পুলিশের গাড়ি কেন, পুলিশের পুলিশের শিক্ষা, পুলিশের সম্মান সবই আছে। হ্যাঁ, তো আমরা আশা করছি পুলিশও এটা বুঝবে। শুধু পুলিশের গাড়ি নয়, পুলিশের শিক্ষা, পুলিশের মা বোনেদের সম্মান, সেগুলো নিয়েও টানাটানি হয়েছে, আপনারা সেটা জানেন। হ্যাঁ, এমন একটা নেই রাজ্যে আমরা বসবাস করছি। সুতরাং আহ এতে আর নতুন কিছু নেই, অবাক হওয়ারও কিছু নেই। তবে একদিন সবাই বুঝবেন, পৃথিবীর ইতিহাস ঘাটলে এটা দেখা যায় যে মানুষ একটা সময় বোঝেন, এবং আমরা সেই জন্যই রাস্তায় আছি। মানুষ বুঝবেন, আমরা মানুষের সাথেই থাকবো, মানুষকে নিয়ে আমরা এই অবিচারের দিনগুলো শেষ করব। সুতরাং এতে আর নতুন কিছু মানুষ একটা সময় বোঝেন, এবং আমরা সেই জন্যই রাস্তায় আছি। মানুষ বুঝবেন, আমরা মানুষের সাথেই থাকবো, মানুষকে নিয়ে আমরা এই অবিচারের দিনগুলো শেষ করব।
আমাদের দেশের সংবিধান অনুসারে প্রত্যেকটা মানুষ সংবিধান মানতে বাধ্য, আইনের আওতায় থাকতে বাধ্য। সাধারণ মানুষের গাড়ি বা বাইক বা ভেহিকেলস যদি মানে ফেল হয়ে থাকে, তাদের জন্য যে তারা যে অপরাধ করে, পুলিশের গাড়িও কিন্তু সেই একই অপরাধে দুষ্ট। তাদের জন্য শাস্তি হলে পুলিশের গাড়ির শাস্তি হওয়া উচিত এবং প্রাইভেট নাম্বারের গাড়ি নিয়ে পুলিশ ডিউটি করছে, এটা আর যাই হোক পুলিশের পক্ষে শোভনীয় নয়।
এবং সেখানে যদি কাগজ ফেল থাকে, সেগুলো যদি পেপার আরসি ফেল থাকলে?
আরসি ফেল থাকলে সেই গাড়িটা যার এবং যিনি ব্যবহার করছেন দুজনেরই শাস্তি হওয়া উচিত। পুলিশের এটা করা একদম উচিত নয়। পুলিশের এখন সত্যি কথা বলতে মানে কোনো অধিকার নেই সাধারণ মানুষের গাড়ির কাগজপত্র চেক করার, যখন তার নিজের গাড়িটাই চেক নেই ঠিকমতো কাগজ।
এদিকে আস। এভাবে তুল।
সমস্ত মানুষ এক হও।